আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুবাল খায়ের, শুভ সকাল। আমি আছি সৌদি আরবের রিয়াদ শহর থেকে। আজকে প্রথম সেহরি খেলাম, আলহামদুলিল্লাহ। অসাধারণ অনুভূতি। আল্লাহ সকলের রোজা কবুল করুক। রমজানের পবিত্রতা যেন আমরা সবভাবে আদায় করে নিতে পারি, পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দেখ। প্রথমে আমি সবার কাছে দোয়া চাই। বাংলাদেশে ইনশাআল্লাহ আজকে দিবাগত রাত্রেই তারাবি হবে, তারপরে সোহর হবে ইনশাআল্লাহ। সকলের রোজা আল্লাহ কবুল করুক। তো রিয়াদে বা সৌদি আরব মিডল ইস্টে এই একটা ব্যাপার হচ্ছে, যখনই রোজা শুরু হয়ে যায় আপনার সকল কিছুর একদম সিস্টেমটা মানে রুটিনটা একদম চেঞ্জ হয়ে যায়। যেমন দেখতে পাচ্ছেন আমি ছাড়া আর এখানে আপনার যারা বলদিয়ার কাজ করে এই ধরনের মানুষজন ছাড়া আর একটা মানুষকেও দেখা যাচ্ছে না। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ সরি, একজন দেখা যাচ্ছে, এটা তো পার্ক। কিন্তু অন্য অন্য সময় দেখা যাচ্ছে এখন শুরু হয়ে যেত আপনার গাড়িগুলা স্টার্ট দিয়ে বাচ্চা কাচ্চা মাদ্রাসায় যাওয়া, মানে হুলস্থুল একটা কাণ্ড শুরু হয়ে যায় মাশাআল্লাহ। এটা নতুন একটা, সম্পূর্ণ নতুন, দুই তিন বছর পাঁচ বছরের ভিতরে এই সবগুলো তৈরি হয়েছে। এই যে মসজিদটা আপনার চালু হয়েছে মাত্র পাঁচ সাত দুই তিন মাস হয়েছে। এই পার্কটাও চালু হয়েছে দুই তিন মাস হয়েছে। এই এলাকায় আমি প্রায় পাঁচ বছর থেকে আছি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা পরিবেশে আছি। এই যে বাড়িগুলাও তৈরি হয়েছে, কিছু বাড়ি হয়তো বা তিন চার বছর, কেউ আবার দেখা যাচ্ছে মাত্র এক বছর, কেউ আবার দুই তিন মাস। এভাবে আস্তে আস্তে এই এলাকাটা পুরা আপনার গঠন হয়েছে। এই পার্কটা চালু হয়েছে একদম কিছুদিন পূর্বে, দীর্ঘদিন কাজ চলছিল মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে রাইডিংয়ের জন্য আপনার এই যেই কালারফুল আপনার রাস্তা তৈরি করা হয়েছে। কিছু বাচ্চাদেরকে দেখা যাচ্ছে ওরা স্কুটার চালাচ্ছে। তারপরে এখানে আবার আপনার সুন্দর সুন্দর আপনার ইয়াগুলা তৈরি করা হয়েছে, গ্যালারি সিস্টেম, দোলনা আছে বাচ্চাদের জন্য, বড়রাও বসতে পারে। তো যাই হোক, যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, যখনই রমজান শুরু হয়ে যায়, রমজানের আমল, আখলাক, তার দৈনন্দিন কাজ, সিস্টেমটা পুরা বদলে যায়। আপনার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র নামাজের সময়টাতে সবাই উঠে বা যারা নামাজ পড়ে তারা উঠে মসজিদে যায় অথবা ইবাদত বন্দেগী করে। আর অন্য অন্য সময়গুলোতে আপনি এরকম দৃশ্যগুলাই দেখতে পাবেন। এখন তো সকাল শুরু হয়েছে, আজকে থেকেই একদম ঈদের আগ পর্যন্ত এইভাবেই চলবে। লাস্টে দশ দিন হয়তো বা মানুষের একটু আনাগোনা বাড়বে, তবে সেটা রাত্রে, রাত্রে মাগরিবের পর থেকে একদম ফজরের পর্যন্ত, ফজরের নামাজ পড়ে তারা শুইবে।
এই সারাদিন তারা মনে করেন যে আপনার রেস্টেই থাকবে, অথবা যাদের একদম পার্সোনালি অফিস আদালত সব কিছু তো রাত্রেই হয়, তারপরেও যদি দিনে কারো ডিউটি থাকে থেকে থাকে হয়তোবা তারাই আপনার গন্তব্যে যাবে। তো এটা হলো একটা ব্যাপার। আমাদের দেশে তো দেখা যাচ্ছে আমরা দিনের বেলায় সে আগের মতোই আমাদের শুরু হয় কর্মব্যস্ততা, তারপরে রাতে দেখা যাচ্ছে দশটা এগারোটার মধ্যে আমরা নামা তারাবি পড়ে বাসায় চলে যাই, আবার একটু ঘুমাই। এখানে সিস্টেমটা সবারই জানা, সম্পূর্ণ বিপরীত। রমজানে আপনার দিনের বেলায় বা সকালবেলায় আপনি একদম মানে সব কিছু ক্লিন, নেট অ্যান্ড ক্লিন। সবচেয়ে বড় কথা, অন্য অন্য দিন কিন্তু এখন এই রাস্তাগুলা বা আপনার ওই যে হাইওয়ে সামনে আছে, পুরো পরিপূর্ণভাবে গাড়ি ভর্তি থাকে ছয়টা থেকে আপনার সাতটা আটটা পর্যন্ত, তারপর একটু খালি হয়। কারণ হচ্ছে এই সময় স্টুডেন্টরা মাদ্রাসায় যায়, ড্রাইভাররা দিয়ে আসে অথবা তারা ড্রাইভ করে যায়, এইভাবে চলে তারা তাদের কর্মব্যস্ততা। কিন্তু রমজানে মাদ্রাসা এখনও শুরু হয়নি, যখন শুরু হবে তাও মাদ্রাসা তাদের সকাল নয়টা থেকে বিকাল আপনার বা দুপুর হচ্ছে দুইটা পর্যন্ত। এই হলো অবস্থা মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে শৌচাগার, এই যে গাছগুলা, খুব সুন্দর একটা পরিবেশ সবাইকে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর কথাগুলো আপনার কিছু ইনফরমেশন জানলেন, বেশিরভাগ মানুষই যারা প্রবাসী আছেন অবশ্যই জানেন, অথবা দেশে যারা আছেন অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ব্যাপারটা আমি শেয়ার করলাম যে রমজানে দিনের বেলার পরিবেশটা একদম নিস্তব্ধ হয়ে থাকে, বিশেষ করে আবাসিক এলাকার ভিতর আপনি হাঁটতেই ভয় করবে। আপনার সবচেয়ে অবাক করা কাণ্ড হচ্ছে মরুভূমির কুকুরগুলাও বুঝতে পারে যে এখন এলাকায় মানুষজনের চলাফেরা অতটা নেই, যার কারণে এরা একদম ওপেন রাস্তায় ঘুরে ঘুরে করে। আমি কিছু ভয়ঙ্কর কুকুর দেখেছি, এটা অন্য সময়গুলোতে দেখা যায় না সাধারণত, কারণ হচ্ছে তারা মরুভূমির সাইডগুলোতে থাকে, ওখানে খাবার সংগ্রহ করে। কিন্তু এখন দেখা যাচ্ছে রাস্তায় বাড়ির আশেপাশে কিছু জঙ্গলি কুকুরও দেখা যাচ্ছে। এই যে আমি একদম হাঁটতে হাঁটতে পার্কের শেষ সীমানায় চলে আসছি। খুব সুন্দর একটা পার্ক দেখার মতো। এখানে আবার আপনার টি স্টোর, এগুলো এখন বন্ধ, রমজান উপলক্ষে বন্ধ থাকে সকল রেস্টুরেন্ট। কিছু কিছু রেস্টুরেন্ট খোলা থাকে, ওগুলো জাস্ট অসুস্থ মানুষ বাচ্চাদের জন্য। আবার এখানে একটা এই যে রাস্তা ক্লিনের আপনার গাড়ি দেখা যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর গাছ, শুধুমাত্র পাতাগুলাই আপনার সৌন্দর্য বর্ধন করে এরকম গাছ, এগুলা জংলা টাইপের আর কি। এগুলাতেও আপনার পানি দেওয়া হয়, যে ফাইভ আছে, তারপরে কিছু আবার বড় গাছ দেখা যাচ্ছে, এই যেগুলো আরো বড় হবে, আরো সুন্দর। যত বড় হবে দেখা যাচ্ছে পার্কের সৌন্দর্যটা তত বেশি বৃদ্ধি পাবে মাশাআল্লাহ।
আপনার ব্যয়বহুল একটা শহর বলা যায়। আস্তে আস্তে সব কিছুই দেখা যাচ্ছে আর আপডেট হচ্ছে। আমি যখন এই এলাকায় আসি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু ইনফরমেশনগুলো অনেকেরই ভালো লাগবে। এই সম্পূর্ণ রাস্তাটা, হ্যাঁ একদম এই যে পাশে আপনারা যা দেখেন কিছুই ছিল না এই দুই তিন বছর। এগুলো তো তৈরি হয়েছে যে এগুলা কিন্তু সৌদিদের বাড়ি না, এগুলা হচ্ছে আবাসিক হোটেল। এখানে আপনি মাসের আপনার ভাড়া দিয়ে আপনি থাকতে পারবেন, বিলাসবহুল বলা যায়। আমি অনেক বাড়িতে ঢোকা হয়েছে। এগুলা চালু হয়েছে আপনার গত এক বছরও হয়নি, তিন চার মাস, কোনোটা দেখা যাচ্ছে পাঁচ মাস, এক বছরের ভিতরেই এগুলা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এক বছর আগেও এগুলা ছিল না। খুব বিলাসবহুল। এগুলো আপনি দিনের না, এগুলো আপনি মাসের সিস্টেমে আপনি ভাড়া থাকতে পারবেন। খুব ব্যয়বহুল, দেখা যাচ্ছে বাংলাদেশি টাকা এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা হতে পারে প্রকারভেদে। হ্যাঁ, ভিতরের আপনার কারিকুলাম বা ভাড়া হিসেবে থাকে। শুধুমাত্র আপনার দেখা যাচ্ছে সৌদিরা বা আশপাশে যারা অন্য অন্য দেশের যারা বিএপি আপনার বিজনেসম্যান আছে তারা এই বাড়িগুলোতে থাকে। এখানে আবার দেখা যাচ্ছে আপনার আপনার যত সম্ভব হসপিটালের বিলা হবে। এখানে কিছু আপনার বিএপি যেসব কর্মকর্তারা আছেন তারা অনেক সময় দেখা যাচ্ছে পুরো ভবনটা ভাড়া নিয়ে নেন কোম্পানির পক্ষ থেকে, ওরা এখানে থাকেন, ব্যাচেলার হিসাবেও থাকেন, ফ্যামিলিও থাকেন। মাশাআল্লাহ, এই যে বাড়িগুলো দেখেন, এগুলাতে আপনার যারা দেখা যাচ্ছে গ্রাম অঞ্চল থেকে সৌদিরা আসে তাদের জন্য, তারা মাসের ইয়াতে কিস্তিতে আপনার ওরা তো এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে ছয় মাসের অথবা এক বছরের, ওই সিস্টেমে তারা পে করে এখানে থাকেন। দেখা যাচ্ছে এখনও বাড়ি করেনি অথবা করতেছে, অথবা অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রাষ্ট্র থেকে আসা, এখানে বাড়ি করার কোনো প্রয়োজন নেই, তারা এই বাই বিএপি বাড়ি বাড়িগুলো আপনার ডুপ্লেক্স সিস্টেম, বিশাল বিশাল ফ্ল্যাট নিয়ে থাকেন। এই যে আরও কিছু বাড়ি তৈরি হচ্ছে, ওইদিকে তৈরি হয়ে গেছে। এইভাবেই শহরটা আসলে খুবই আপনার কি বলবো, মানে অল্প সময়ের ভিতরে দ্রুতভাবে উন্নত হচ্ছে। আর আরেকটা লাস্ট যে ইনফরমেশন সেটা হচ্ছে এই যে আমার একদম সোজা বরাবর এটাই হচ্ছে সৌদি আরবের একমাত্র আপনার ফুটবল স্টেডিয়াম, যেটা হচ্ছে ইন্টারন্যাশনালি আপনার ম্যাচগুলা হয়ে থাকে। আমি আরেকটু সামনে যেয়ে দেখাই। অনেক সময় আমার ভিডিওতে আমি এই ব্যাপারটা শেয়ার করেছিলাম, বাট এই যে উন্নত হচ্ছে আমার এই এলাকায় আশপাশে যেগুলা কাদেসি আপনার ইশবিলিয়া খালিজ যে উন্নত হচ্ছে খুব দ্রুত, এটার আরেকটা কারণ হচ্ছে চৌত্রিশ সালে যে ফুটবল ম্যাচের আয়োজন করতে যাচ্ছে ইন্টারন্যাশনাল ফিফা ওয়ার্ল্ড কাপ, ওটার আপনার একটা স্টেডিয়াম পড়ছে এখানে, যে আট দশটা বা পাঁচ সাতটা যেটাই স্টেডিয়াম আছে সৌদি আরবে, বা বারোটা, আমার নির্দিষ্ট জানা নেই, তার মধ্যে তিন চার নাম্বার যেটা ওটা আমার একদম পাশেই, যার কারণে এই অ্যাপার্টমেন্ট বা এই বিল্ডিংগুলা খুব দ্রুত দ্রুত এগুলা তৈরি হচ্ছে ওটাকে উদ্দেশ্য করে।
তবে আমার একটা ধারণা যে এখনও তো দশ বছর মতো এখনও আছে, এর মাঝে হয়তো বা এগুলো আবার ভেঙে চুরে আরও অত্যাধুনিক করা হবে। এগুলোও দেখতে খুব জোস, এই যে দেখেন এক একটা এক এক কালারের, এক একটা এক এক কালারের, এক একটা বাড়ি এক এক কালার। তো এত দ্রুত উন্নত হওয়ার কারণ হচ্ছে আপনি এখানে পায়ে হেঁটে স্টেডিয়ামে যাওয়া যায়, একদমই কাছে। বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে অনেক সময় আতশবাতির অনুষ্ঠান হয়, জলকানি হয়, সেটা এখান থেকে স্পষ্টভাবে আমরা দেখতে পারি। এরকম একটা জায়গায় অবস্থিত, এই কারণেই এর আপনার দালান কোঠা, এর পরিবেশ দ্রুতই চেঞ্জ হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এই যে স্টেডিয়ামটা, খালি একটা জায়গা আছে, এটার পরে এই স্টেডিয়ামের অবস্থান। এটাই হচ্ছে Saudi Arab King Fahd, King Fahd stadium, football stadium. Messi, Ronaldo অনেকেই এখানে খেলতে আসেন। তো এই হচ্ছে হাইওয়ে, এখান থেকে ঘুরে ওদিক দেওয়া যায়। এই জায়গায় আপনার এই যে আপনার যে বাড়িগুলা দেখালাম এই সারিবদ্ধ, এই পুরো এলাকাটাই। যাক, অনেক কিছু শেয়ার করলাম। এখানে আবার একটা বিয়ে ঘর আছে, অত্যাধুনিক, ভিতরে অত্যাধুনিক সব কিছুই। আমাদের বাঙালি আপনার স্টাফরা এখানে কাজ করেন। আরেকদিন ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। সৌদি আরবের রিয়াদ থেকে আপনাদেরকে আপনাদের সাথে কথা বলছি আমি। দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সবাইকে আবারও রমাদানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।